সরকারি বনাঞ্চলের মূল্যবান গাছ কেটে বেআইনিভাবে কাঠ পাচারকারী বনদস্যুদের বিরুদ্ধে এবার সাঁড়াশি অভিযানে নামল বন দপ্তর। প্রথমবার বনদস্যুদের পাকড়াও করতে উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত দামছড়া, কাঞ্চনপুর সহ বিস্তীর্ণ রিজার্ভ ফরেস্ট এলাকায় একযোগে যৌথ অভিযান চালালো আধা সামরিক বাহিনী, বিএসএফ, পুলিশ দপ্তরের অফিসার, ফরেস্ট গার্ড সহ প্রশাসনিক আধিকারিকরা।
গত 3 দিন ধরে উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত Damchhara, Juri RF forest reserve, Kanchanpur, Balanchhara, Bikramjoypara সহ বিভিন্ন ফরেস্ট রিজার্ভের জঙ্গলে অভিযান চালিয়ে প্রায় 200 ফুট চোরাই সেগুন কাঠ উদ্ধার করে বন দপ্তরের কর্মীরা। সূত্রের খবর, দীর্ঘদিন ধরে বনদস্যুরা রাতের অন্ধকারে ফরেস্ট রিজার্ভের লক্ষ লক্ষ টাকার মূল্যবান গাছ কেটে বেআইনিভাবে পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে। কারণ রাতে ফরেস্ট রিজার্ভ এলাকায় নিরাপত্তা না থাকায় অবাধে বনদস্যুরা এই বেআইনি কাঠ চোরা চালানের দুষ্কর্ম চালাচ্ছে। আর এই বেআইনি কাঠ চোরা চালানি যুক্ত বন মাফিয়াদের বিরুদ্ধে এবারে কঠোর পদক্ষেপ নিতে শুরু করেছে রাজ্যের বন দপ্তর। যদিও এ রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা কয়েক মাস আগে বন দস্যুদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন।
পুলিশ ফোর্স ছাড়া, অস্ত্রধারী প্যারামিলিটারি ফোর্স, যারা আমাদের রাজ্যে টিএসআর বা সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ ইত্যাদি যে সমস্ত আধা সামরিক বাহিনী রয়েছেন, তাদের সাহায্য ছাড়া আমাদের ফরেস্ট রেঞ্জার বা ফরেস্টার, ফরেস্ট গার্ডদের যে মান্ধাতা আমলের যে বন্দুক, এই বন্দুক দিয়ে কিন্তু এদের মোকাবেলা করা। তাতে করে এক বন্দুকের মাধ্যমে 100 জন বনদস্যুদের মোকাবেলা করা যায়। সম্মানজনক একটা অস্ত্র কেনার ব্যাপারেও কিন্তু আমি রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে বলেছি, অনুমোদন করলে এগুলো হবে। এমন দিন আসবে, I can tell you, যে সরকার, স্বরাষ্ট্র দপ্তর, মাননীয় মুখ্যমন্ত্রী যদি একটু এই জিনিসগুলো যদি একটু গতি দিয়ে আমাকে সাহায্য করেন, আপনারা দেখবেন যেভাবে রেঞ্জ অফিসাররা পিটা খাচ্ছে, মাফিয়াদের এই রাস্তায়, আমি এটা জোর গলায় বলছি, হাঁটিয়ে কিন্তু আমরা ওদের জনসমক্ষে নিয়ে যাব এই জিনিসটা। এই পরিবেশ ধ্বংসের মূলে যাদের হাত রয়েছে, আমি তাদেরও এখনো অনুরোধ করছি, এই বন ধ্বংস করে টাকা রোজগারের পথটাকে আপনারা ছেড়ে দিন, নতুবা কিন্তু ভয়ানক একটা দিন আপনাদের সামনে চলে আসছে।
বনমন্ত্রীর সেই নির্দেশে বনদস্যুদের বিরুদ্ধে এবার উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত কাঞ্চনপুর, দামছড়া সহ মিজোরাম সীমান্তবর্তী এলাকায় সশস্ত্র বাহিনীকে নিয়ে ফরেস্ট রিজার্ভ এলাকায় বন দপ্তরের জোরদার তল্লাশি অভিযান শুরু হয়েছে। কাঞ্চনপুর থেকে সুজিত বড়ুয়া, HEADLINES TRIPURA NATIONAL.